আমি মনে করি ভোটের রাজনীতিতে যে যার যোগ্যতা বলে আসবেন। এখানে আমাদের সাধারণ ভোটাররা যাকে চাইবেন তাকেই ভোট দিবেন। এখানে মীর হেলালকে চাইবেন না ব্যারিস্টার শাকিলাকে চাইবেন, সেটা ভোটাররাই ভোটের দিন নির্ধারণ করবেন ইনশাল্লাহ। আমি চট্টগ্রাম ৫ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন নিয়েছি। আপনারা জানেন হয়তো হাটহাজারী থেকে চারবার আমার বাবা ধানের শীষের প্রার্থী হিসেবে নির্বাচন করেছিলেন ১৯৯১ সাল থেকে ২০০৮ পর্যন্ত। তিনি ওই এলাকার জনপ্রতিনিধির ভোটে নির্বাচিত হয়েছিলেন বারবার। তো সেই ক্ষেত্রে এই আসনটা যদি আমরা চিন্তা করি, সেটা ছিল আসলে আমার বাবা সৈয়দ ওয়াহিদুল আলমেরই অবদান এবং বারবারই উনি নির্বাচিত হয়ে প্রমাণ করেছিলেন যে ধানের শীষের প্রার্থী হিসেবে উনি যোগ্য প্রার্থী ছিলেন। তো বাবার আসনটার বাবার উত্তরসূরি হিসেবে আমি বাবার হাত ধরে ২০১৪ সাল থেকে এই এলাকায় কাজ করছি এবং ২০০৯ সাল থেকে আমি দলের প্রাথমিক সদস্য পদ নিয়ে কাজ করে যাচ্ছিলাম। কিন্তু দলের হয়তো আমার দলীয় সিদ্ধান্ত হয়েছে যে ব্যারিস্টার মীর হেলাল সাহেবকে উনি ধানের শীষের প্রার্থী হিসেবে দল থেকে ডিক্লেয়ার করা হয়েছে। সেই ক্ষেত্রে আমি মনে করি যে দলের জন্য যে ত্যাগ, যে তিতিক্ষা দরকার ছিল এবং দলের জন্য যে কাজ করা উচিত ছিল সব কিছুই আমি করেছি। তারপরেও দলের কাছে যোগ্যতার প্রশ্নে দল আমাকে বেছে নেননি। আমি এ কারণেই আমি দলের স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি মনোনয়ন ফর্ম নিয়েছি।
দল থেকে আপনাকে সিলেক্ট না করার কারণ কি বলে আপনি মনে করেন?
এটা দলের একান্ত ব্যক্তিগত বিষয়, দল কেন নেননি সেটা দলই উত্তর দিতে পারবেন, আমি না।
এখন যেহেতু আপনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন, সেক্ষেত্রে দলের সাথে একটা বিরোধ তৈরি হবে কিনা আপনার সাথে?
এটা দলের সাথে পরবর্তীতে গিয়ে দলের সাথে আমার কথা হবে, দেখা যাক বিরোধ হয় না ভালো সম্পর্ক হয়, সেটা দেখার বিষয় আমাদের।
ফিল্ড কেমন দেখছেন আপনার এলাকায়?
আমার এলাকায় ফিল্ড চট্টগ্রাম ৫ আসনে মরহুম সৈয়দ ওয়াহিদুল্লাহ আলমের উত্তরসূরি হিসেবে এ আসনে ইতিমধ্যে আমার নাম সব জায়গায় আছেন এবং আমি এই ফিল্ডটা তৈরি করতে গত ১.৫ বছর এক নাগাড়ে কাজ করেছি এবং এর আগেও কাজ করেছি। দল আমার মাঠের জন্য যে কাজ করতে হয়, ভোটারের ঘরে ঘরে পৌঁছানোর যে কাজটা করতে হয়, সেই কাজটা আমি সম্পূর্ণভাবে সম্পন্ন করেছি।